তাই না? তো এই বিশ্বাসটা যে আমার সঠিক, এটা আপনারা প্রমাণ করবেন আগামীতে। আমরা যে মানুষের মধ্যে এলাকা এলাকায় যে মানুষকে এই কথা যেটা আমি আপনাদেরকে বলছি ওদেরকে বলবেন যে ভাই তোমরা তাৎক্ষণিকভাবে ভাবে এটা বিশ্বাস করে ছুটেছ, অন্য অন্যদের পেছনে ভোট টোট দিয়েছো, কী পেয়েছো? আলটিমেটলি ওরা পালিয়ে চলে গেছে। তো আমাদেরকে তোমরা ধরে রাখ রেখেছো, এটার জন্য আমরা মানে তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমরা আমাদেরকে ধরে রাখো, আমরা তোমাদের উপরে ভর করে কিন্তু রাজনীতি করি এবং তোমাদেরকে নিয়েই আমরা চাই দেশের আসল যেটা অর্জন করার কথা ছিল এটা আমরা একত্রিশ বছরে যেটা চেষ্টা করে পারি নাই, এখন আমরা পারবো যদি তোমরা সবাই মিলে আমরা ঐক্যবদ্ধ হই। তো আমরা আমাদের দলের ঐক্যর জন্য যে চেষ্টা করে এসেছি, এটা আপনারা প্রমাণ করেন আজকে আমাদের এখানকার ঐক্যবদ্ধ উপস্থিতি থেকে। আমি কোনো সময় এটা মানি নাই যে আমার মানে আমার নেতৃত্বের জন্য আমি দলকে ভাগ করতে দেবো। আমি কোনোভাবে ভাগ করতে দেবো না, আমি মরে গেলেও এটা পারবো না, কেউ পারবে না ভাগ করতে। অর্থাৎ সেটা আপনাকে প্রমাণ করে দিয়েছি যে আমরা ভাগ করে সাময়িক কোনো সুবিধার জন্য এটা করব না। কেন আমরা রাজনীতি কোনো সাময়িক সুবিধা করার জন্য করি নাই। করলে তো অনেক কিছু তথাকথিত মন্ত্রী টন্ত্রী হতে পারতাম না, হয়েছে, বঙ্গবন্ধুর সঙ্গে হয়েছে, অর্থাৎ আমার মন্ত্রী হওয়ার কোনো স্বাদ নেই। তো সেটা মন্ত্রী হওয়ার জন্য আমরা এটা করছি না, আমরা হচ্ছে জনগণকে সত্যিকার অর্থে ক্ষমতার মালিক করার জন্য, যেটা আপনারা বিশ্বাস করতে পারেন যে এইটা আমাদের লক্ষ্য। এটা আপনারা আসছেন এখানে, এটা আমাকে এটাই আমি এটা আপনাদের কাছ থেকে বুঝতে পারছি যে আপনারা এটা চাচ্ছেন। আপনারা সত্যিকার অর্থে যে রাজনীতি, যে জনগণের রাজনীতি, সেটা দেশে হোক। কেন এইটার মধ্যে দিয়ে কিন্তু আসলে দেশের কিছু করা যায়, জনগণের রাজনীতির মধ্যে।